Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna vlog-এ সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সকালবেলায় উঠেছি তো অনেকক্ষণ আগে, এখন আমি রান্নাও বসিয়ে দেবো প্রায়। তো গতকালকে আমরা হাটে গিয়েছিলাম বাজার করতে, আর একবারে সবজি বাজার করে নিয়ে আসার পথেই মুদিখানা দোকানেতেও গেছিলাম, আর কিছু ডাল ফুরিয়ে গিয়েছিল। নিরামিষের দিনে ডাল লাগে, আর আমাদের তো রেগুলারই প্রায় ডাল লাগেই, কেননা বরমশাইকে সকালবেলায় রান্না করে দিই, বাবু আর সোনাও ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো সেই জন্য ডালগুলো একদমই বাড়ন্ত হয়ে গেছিলো। তো নিয়ে এসেছি এই যে মুগ ডাল নিয়ে এসেছি, মটরের ডাল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি মুসুরির ডাল। তো তিন রকম ডাল নিয়ে এসেছি, আর প্রত্যেকটা ডালের কৌটোর মধ্যে একটা করে লঙ্কা দিয়ে রাখি, যাতে পোকা না হয়ে যায় বা কোনো গ্যাস গন্ধ না হয়। কেননা ওই শুকনো লঙ্কা দিয়ে রাখলে না অনেক দিন ডালটা ভালো থাকে। আর এখন তো বর্ষার সময় আর বৃষ্টিও হচ্ছে, তো মাঝে মাঝে যদি এইসব জিনিসপত্র যত্ন করে না রাখি তাহলে একটু ড্যাম ধরে যায়, কেমন একটা হয়ে যায়। সেই জন্য আমি একটু যত্ন করে রাখার চেষ্টা করি, বিশেষ করে খাবার দাবারগুলো। আর প্রতিটা জিনিসই আমি যত্ন করার চেষ্টা করি আমার যতটুকু সাধ্যের মধ্যে হয়। যতটা পারি জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাও করি, আর সমস্ত জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করি। কিছুদিন আগেই মটরগুলো নিয়ে এসেছিলাম, তো মটরগুলো দিয়ে ঘুগনি করা হয়নি, তো এর মধ্যেও দেখুন শুকনো লঙ্কা দেয়া রয়েছে, আর এদিকে একটু রয়েছে ছোলার ডাল, তো এর ভিতরেও শুকনো লঙ্কা দেয়া রয়েছে। আর ওদিকে কাচের বয়ামটা ফাঁকা রয়েছে, ওটার ভিতরে কিছুটা ছিল অরলের ডাল, সেটা তো ফুরিয়ে গিয়েছে, আনার হয়নি। আর আজ হচ্ছে শনিবার, আমি পরশুদিন নিয়ে এসেছিলাম, তো গতকালকে আর ঢালা হয়নি, আজকে ঢেলে রাখলাম, তো মনে ছিল না। তো যাই হোক, এদিকে আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম মটরের ডালটা। আজকে ভেবেছি মটরের ডালের বড়া দিয়ে আর আলু পটল দিয়ে তরকারি করব। একটু কাঁচকলা হলে ভালো হতো, কিন্তু কাঁচকলা নেই যেহেতু, শুধু আলু আর পটল দিয়েই তরকারিটা করব। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়ে এসেছে। তো ভাতটা এদিকে হতে থাকুক, ওদিকে আমি কিছু সবজিপাতি সব কেটে কুটে নিই, কেননা সবজিগুলো না কেটে নিয়ে বসলে না তখন রান্না করতে অসুবিধাই হয়। তো এদিকে ভাবলাম কি আগে ডালটা পেস্ট করে নিই, তারপরে আমি সবজিগুলো কাটবো, কেননা সকালে তো আমাদের এখনও খাওয়া হয়নি, আর বাবু আর সোনারও খিদে পেয়ে যাবে।
তো একটুখানি দেবো কাঁচা লঙ্কা আর দেবো একটু আদা। দুটো কাঁচা লঙ্কাই দিলাম, কেননা বাবু আর সোনা যেহেতু খাবে, ওরা বেশি ঝাল হলে খেতে পারবে না। তো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি আদা। তো পেস্ট করে নিয়েছি আর দেখুন এরকম টাইপের হয়েছে দেখতে। তো যাক, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেওয়ার পর দেবো একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। জানেন তো বন্ধুরা, আজকাল এমন হয়েছে ভিডিও পোস্ট করলে ভিউজই হচ্ছে না। আগে যাও বা হতো, এখন একদমই হতে চাইছে না। আর এত খাটনি করার পর যদি একটু মানুষে না দেখে বা তাদের কোনো কমেন্ট না পায়, তাহলে না একদমই ভালো লাগে না, মনটা খুব খারাপ হয়ে যায়। তখন মনে হয় যে ভিডিও বানাবো না, তো ভিডিও বানিয়ে কী হবে, কেউ তো দেখেই না। কিন্তু আমার এই কাজটা ভীষণ ভালো লাগে করতে, সেই জন্য আমি বানাই নিজেকে খুশি রাখার জন্য। কিন্তু কিছু মানুষ যদি ভিডিওটা দেখে কমেন্ট করে, তাহলে না বেশ ভালো লাগে আমার। তাহলে না মনটা একদম উৎসাহে ভরে যায়, যে মনে হয় যে ভিডিও বানাই, আমার ভিডিওর জন্য অনেকে অপেক্ষা করে রয়েছে। কিন্তু সেটা তো হয়ই না, তবু আমি আমার চেষ্টা করেই যাচ্ছি, দেখি কতদূর কী হয়। তো যাক, এদিকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি ডালটা। আর এদিকে আমি ভাবছি দুটো আলু কেটে নিই, কেননা আলু ভাজবো। আলু ভেজে তারপরে আমি বানাবো আলু মাখা, কেননা আজকে অন্যরকমভাবে আলু মাখাটা করব। প্রত্যেক দিন তো ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিই, বাবু আর সোনা একঘেয়ে খাবার হয়ে গেছে, আজকে অন্যরকম ট্রাই করলাম। আর এরকমটা আমি কখনো খাইনি, প্রথমবার খাচ্ছি আর প্রথমবারই বানাচ্ছি। বেশ ভালোই লাগছিল, কিন্তু আর একটু পরিমাণে আলুটা দিলে বেশ ভালো হতো, একদমই অল্প পরিমাণে হয়ে গেছে। যে বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই ভিডিও দেখেন, আবার অনেকে দেখেন না। তো যারা যারা দেখেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন না তাদেরকেও অনেক ধন্যবাদ। হয়তো তাদের ভালো লাগে না সেই জন্য দেখে না, কিন্তু যাদের ভালো লাগে তারা অবশ্যই দেখে, আবার লাইকও করে যায়। আর তাদের জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই তারা দেখবেন, আমার ভালোবাসা নেবেন এবং আপনাদের ভালোবাসা আমায় দেবেন। তবেই তো একটা মানুষ আর একটা মানুষকে চিনবে, পাশে দাঁড়াবে। তো যাই হোক, এদিকে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলোতে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, জলটাও ঝরে গিয়েছে। তো আলুগুলো ভাজা হোক করে নিই, আর এরকম ভাজা খেতেও ভালো লাগে। তো এদিকে একটু পোড়া পোড়া হয়ে গেছে, কেননা ওদিকে বাবু পড়তে বসেছে, ওকে একটু দেখতে গিয়ে আর এদিকে আলুটা পুড়ে গেল। পুড়ে যায়নি, একটু লাল লাল বেশি হয়ে গেছে। তো যাক, খেতেও বেশ ভালো লাগবে। আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ভাবছিলাম, কিন্তু শুকনো লঙ্কাটা দিলাম না, কেননা শুকনো লঙ্কা খেলে বাবু সোনার শরীর খারাপ করবে, প্লাস আমারও শরীর খারাপ করবে।
কিন্তু এই যে কাঁচা লঙ্কা দিলাম, আর শুকনো লঙ্কার টেস্টটা অন্যরকম হয়, ভালোই লাগে বেশ, কিন্তু খেয়ে না সহ্য করতে পারি না, সেই জন্য শুকনো লঙ্কাটা দিই না, খুব কম দিই, দেখবেন ফোড়নে দিই। তো এদিকে আমি আবার বড়াটাও ভেজে নিচ্ছি ভাত দিয়ে খাওয়ার জন্য। শুধু এখন আমাদের তিনজনের মতো করব, আর যেটুকু ডাল রয়েছে ওটা দিয়ে বড়া করে তরকারি করে নেব। তো এদিকে বাবু আর সোনাকে পড়াচ্ছিলাম আর ওদিকে রান্নাও করছিলাম। তো ওদের প্রায় হয়ে এসেছে, ওদের পড়া হয়ে গেলে তারপরেই খেতে দেবো। আর এদিকে মেঘ করে এসেছে, বৃষ্টি বুঝি কখন নামে। তো এত গরমের পর যদি একটু বৃষ্টি হয় সত্যি বেশ ভালো লাগে। তো অপেক্ষায় রয়েছি বৃষ্টি আদৌ হবে কিনা জানি না, কিন্তু ভীষণ মেঘ করেছে আর গর্জন করছে। তো এদিকে বড়াটাও হয়ে গেছে আর এদিকে আলু মাখাটাও হয়ে গেছে। আর এই যে আলু মাখাটা হয়েছে এইটুকু বাবু আর সোনারই হবে, আর ওর মধ্যে থেকে একটুখানি আমাকেও তুলে দিয়েছে। তো এদিকে বেড়ে নিয়েছি খাবার, আর এদিকে আমি বাসনগুলো মাজতে চলে এসেছি। ওদিকে রান্নাটা আস্তে আস্তে হতে থাকুক, এদিকে আমি বাসনগুলো মেজে নিই, কেননা একবারে অনেক বাসন হয়ে গেলে না তখন মাজতে একটু অসুবিধা হয়। তো ছোট জায়গা আর তার মধ্যে এক গুচ্ছের বাসন হয়ে গেলে সত্যি খুবই অসুবিধা হয়। তো আগে যা অসুবিধা হতো তার তুলনায় অনেক ভালো আছি, কেননা ওই বাইরে গিয়ে রোদের মধ্যে বাসন মাজতে হতো আর আমার তো একদমই ইচ্ছা করতো না। তো এখন জল টেনে নিয়ে আসলেও সুবিধা মনে হয়। আর আপনাদের সাথে বকবক করতে করতে এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। আর এইখানে যে একটা পিটুলি গাছ রয়েছিল সেটাকে আজকে কেটে দিয়েছে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর রান্নাবান্না করছিলাম। ওদিকে রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমি ঘরের কাজেও লেগে পড়েছি। বড় ঘরটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম রান্না করতে যাওয়ার আগে, আর এখন ছোটো ঘরটাও পরিষ্কার করে ঝাটপাট দিয়ে দিচ্ছি। আজকে আর ঘরটা মুছবো না, কেননা ওই প্রত্যেক দিন মুছলে অসুবিধা হয়, আর একদম তো সানের ঘর না যে ফ্যান চালিয়ে দিলে শুকিয়ে যাবে, সেটা হয় না। তো ওই দু তিন দিন পর পরই মুছে নিই। আর এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর এখন এত মেঘ করেছে মনে হয় এই বৃষ্টি নামলো বুঝি। তো দেখুন আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন না, কিন্তু ভীষণ মেঘ করেছে, আর আমি একটু তাড়াতাড়িও করছিলাম। তো ওদিকে বাসন মাজা হয়ে গেছে, এখন ঘরে নিয়ে চলে যায়। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো স্নান সেরে পুজো দিয়ে নেব। তো দেখুন আকাশটা একদম মেঘ অন্ধকার হয়ে এসেছে, কিন্তু ওই যে ক্যামেরায় ফোকাস করছে না। আর এখন বৃষ্টি পড়ছে আর আমি এদিকে ফুল তুলছি। ফুলটা তোলা হয়ে গেলেই ঘরে উঠে যাব। স্নান আমার হয়ে গেছে। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।